Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। আমি এখানে বসিয়ে দিয়েছি আলু ভাজা, আর ডাল বয়েল হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি। আলু ভাজাটা হয়ে নিক, তারপর বানাবো মেয়ের জন্য টিফিন। এখানে একটি ডিম নিয়ে নিয়েছি, আর দেব এক হাতা দুধ। আজকে টিফিনে ডিম টোস্ট বানাবো। আর দেব একটু নুন আর চিনি। এবার এটাকে একটু ফেটিয়ে নিই, তারপর ব্রেড বের করব। এখানে চার পিস ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডগুলো একদম পাতলা পাতলা, তো ব্রেডের সাইডগুলো ফেলে দেব। এগুলো থাকলে খেতে ভালো লাগে না, কেমন শক্ত শক্ত হয়। দেখো সবগুলো ফেলে নিয়েছি। আর এদিকে চিনিটাও গলে গেছে। এবার তাওয়ায় দিয়ে দিলাম অল্প সাদা তেল। এবার ব্রেডগুলো চুবিয়ে চুবিয়ে ভেজে নেব। হয়ে গেছে, টিফিন বক্সও দিয়ে দিয়েছি। আর এদিকে আমার আলু ভাজাও হয়ে গেছে, আর দুধও বয়েল হয়ে গেছে। আর ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, এবার উতরে গেলেই নামিয়ে দেব। মেয়েকে খাওয়ানো, ড্রেস পরানো হয়ে গেছে। এবার ও জুতো পরে যাবে স্কুলে। ওকে ওয়াটার বটলটা দিলাম। আর এখন সব সময়ের সঙ্গী হলো ছাতা, যখন তখন বৃষ্টি আসে। আর ওর পাপা ব্যাগ নিয়ে আগেই চলে গেছে। তারপর নিয়ে বসলাম চা, আর সঙ্গে নিয়েছি মুড়ি। তারপর আবার চলে এলাম রান্না করতে। নিয়ে নিয়েছি দুটো পটল, পটলটা ভাজবো। সকালে আলু ভেজেছিলাম, মা আলু খায় না, তাই মার জন্য দুটো পটল ভাজবো। আর করব লাউ, লাউয়ের তরকারি করব, লাউটাও কাটবো, আর করব পনির। পটল কাটা হয়ে গেছে, এবার লাউটা কেটে নিচ্ছি।
আর এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি। প্রথমে পটলগুলো ভেজে নিই, তারপর লাউটা বসিয়ে দেব। পটল ভাজা হয়ে গেছে, এবার লাউটা বসিয়ে দেব। আর পটল ভাজলে তেলটা কেমন যেন কালো হয়ে যায়। একটা লঙ্কা দিয়ে দিলাম, আর দিলাম তেজপাতা আর জিরে, আর দিলাম অল্প মুগ ডাল। নিরামিষ লাউ মুগ ডাল না দিলে ভালো লাগে না। এবার লাউটা দিয়ে নিলাম। এখন করব পনির। এখানে সর্ষে আর পোস্তটা আমি পেস্ট করে নেব। রোজ পনিরের তরকারি খেতে ভালো লাগে না, তাই আজকে ভাবছি পনিরটা ভাপা করি। তো এখানে একটা টিফিন বক্সে আমি পনিরটা দিলাম, আর দিয়ে দিলাম পোস্ত বাটা আর সর্ষে বাটাটা, আর একটু নুন হলুদ, আর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা। আর প্রেশার কুকারে অল্প জল দিয়েছি। এখন এই টিফিন বক্সের কৌটোটা বসিয়ে দিলাম, আর দুটো সিটি দিয়ে নেব। আজকে কি রান্না করেছিলাম চলো তোমাদের একবার দেখাই। এখানে আলু ভাজা আর পটল ভাজা রয়েছে, আর এখানে লাউয়ের তরকারি, আর রয়েছে ডাল আর পনির ভাপা। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। মেয়েকে নিতে এসেছি। আজকে শনিবার হাফ ডে। আমি এই রেলিংটার উপর একটু বসে রয়েছি আর রাস্তায় মানুষজন দেখছি। ততক্ষণে বাস এসে যাবে। বাস এসে গেছে, এবার চলো ঘরে যাই। আর আজকে কিছু জামা কাপড় কেচেছিলাম, ওই স্কুলের ড্রেস, অফিসের ড্রেস এগুলো। আর এখন সেরকমভাবে রোদটাও ওঠে না, তো জামা কাপড় শুকোতে অনেকটা টাইম লাগে। এখন সন্ধে হয়ে গেছে, আমরা যাচ্ছি একটু বাইরে, যাচ্ছি মলে গালামাল আনতে। তা এখান থেকে আধা ঘন্টা লাগবে, ডিমার্টে যাব সেখানে যেতে। আমাদের পাশে ডিমার্ট নেই। চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই যে দেখছো এটা, এটা হলো গুরুদ্বারা, বেশ বড়। আমরা এসে গেছি ডিমার্ট। ভেতরে তো ভিডিও করতে দেবে না, তো বাইরে এসে আবার দেখা হচ্ছে। এখানে একটা ট্রলি রয়েছে, এটাই নিয়ে নিই। তো চলো যাই।
আমরা mall থেকে বাইরে বেরিয়ে এসেছি, এখন যাচ্ছি বাড়ি। চলো বাড়ি গিয়ে দেখাই কি আনলাম। এই দেখো এখানে রয়েছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। টাটা।